আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার ভালোবাসা যে কোনো মুমিনের জীবনের সবচেয়ে বড় কামনা, সবচেয়ে বড় চাওয়া এবং সবচেয়ে বড় স্বপ্ন হওয়া উচিত। আর আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে পছন্দ করেন, তখন বেশ কিছু আলামত আছে, বেশ কিছু চিহ্ন আছে, যেগুলো দেখে আমরা অনুমান করতে পারি বা ধারণা করতে পারি যে আল্লাহ সুবহানাহু তাআলা কাকে ভালোবাসেন আর কাকে ভালোবাসেন না। আল্লাহ তাআলার ভালোবাসার যে সকল আলামতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এসেছে, আজকের ভিডিওতে তার মধ্য থেকে আমরা চারটি বিশেষ আলামতের কথা উল্লেখ করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আলামতগুলি আপনার সাথে মিলছে কিনা সে বিষয়টি খেয়াল রাখবেন। প্রথম আলামত হল, প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ করে বলেন যে অমুককে তার অমুক আমলের কারণে, তার চিন্তাধারার কারণে, তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি। আল্লাহ তাআলা যখন তার ভালোবাসার কথা জানিয়ে দেন তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ করেন যে তুমিও তাকে ভালোবাসো। তখন জিবরাইল আলাইহিস সালাম আসমানে ঘোষণা করে দেন যে আল্লাহ অমুক ব্যক্তিকে ভালোবেসেছেন, তাই আল্লাহ নির্দেশ করেছেন উক্ত ব্যক্তিকে ভালোবাসার, তাই তোমরাও তাকে ভালোবাসো। তখন আসমানওয়ালারা অর্থাৎ ফেরেশতারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন। তখন আল্লাহ সুবহানাহু তাআলা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। আর একইভাবে আল্লাহ তাআলা যদি কাউকে ঘৃণা করেন, কাউকে অপছন্দ করেন, তখন একইভাবে জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুককে তার কর্মের কারণে অপছন্দ করি, তাই তুমিও অপছন্দ করো। এতে আসমানওয়ালারাও তাকে অপছন্দ করে আর জমিনওয়ালারা বা পৃথিবীবাসীরাও তাকে অপছন্দ করতে থাকে। হাদিসটা থেকে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু তাআলা যখন কাউকে ভালোবাসেন তার একটি আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চেনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন। এখন আপনারা কেউ কেউ বলতে পারেন, তাহলে আমরা অনেক তথাকথিত তারকা, অভিনেতা, জনপ্রিয় শিল্পী আর বিভিন্ন সেক্টরের মিডিয়া ব্যক্তিত্ব যাদেরকে আমরা দেখি তারা খুব জনপ্রিয়, তাদেরকে অনেক মানুষ অনেক বেশি ভালোবাসে, তাদের অনেক ফ্যান ফলোয়ার বা ভক্ত পাওয়া যায়, তাহলে তার মানে কি এদেরকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন বা বেসেছেন? আসমানের ফেরেশতারা এবং জিবরাইল আলাইহিস সালাম তাদেরকে ভালোবেসেছেন, তাই পৃথিবীতে সবাই তাদেরকে পছন্দ করে, তাই তাদের এত এত ফ্যান ফলোয়ার আছে। ব্যাপারটা কি তাই? না প্রিয় ভাই, আসলে ব্যাপারটি তা নয়। এখানে জমিনওয়ালাদের বা দুনিয়ার মানুষদের ভালোবাসা বলতে মুমিনদের, ইমানদারদের বা নেককার মানুষদের ভালোবাসাকে বোঝানো হয়েছে। যারা সৎকর্মশীল, যারা ভালো কাজ করতে চায়, যারা আদর্শবান, যারা মুত্তাকি, যারা পরহেজগার, এদের ভালোবাসা আল্লাহ তাআলা সচরাচর এরকম ব্যক্তিকেই দান করেন যে ব্যক্তি নিজে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়েছেন তার কর্মের মাধ্যমে। তখন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা অদৃশ্য এক ভালোবাসা দুনিয়ার মানুষের অর্থাৎ মুমিনদের, মুত্তাকিদের অন্তরে দান করে থাকেন। তাহলে ভালো মানুষেরা যাকে ভালোবাসবে, নেককাররা যাকে ভালোবাসবে, মুত্তাকিরা যাকে ভালোবাসবে, বুঝতে হবে ওই লোকটাকে আল্লাহ তাআলাও ভালোবাসেন। এটা হলো আল্লাহ তাআলার ভালোবাসার একটা আলামত, একটা নিশানা।
আর এজন্য আমাদেরকে জনপ্রিয়তা মানুষের কাছে চেয়ে বেড়ানোর প্রয়োজন নেই। এই হাদিস বলছে, যদি কেউ চায় যে সকল ভালো মানুষেরা তাকে ভালোবাসুক, তাহলে সে ভালো পথে চলুক। সে ভালো পথে চললে আল্লাহ তালাই তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেবেন অটোমেটিকভাবেই। আল্লাহ পাক আমাদের তৌফিক দিন। দ্বিতীয় আলামত, আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে ভালোবাসেন, কাউকে পছন্দ করেন, সেটা আমরা কিভাবে বুঝব? তার দ্বিতীয় আলামতটি হলো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন, তাকে নানাবিধ মুসিবত দেন, তাকে কষ্ট দেন। এটা হলো একটা আলামত যে আল্লাহ সুবহানাহু তাআলা ওই লোকটাকে ভালোবাসেন। এ বিষয়ে সুনানে তিরমিজির এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আর যখন আল্লাহ তাআলা কোনো মানুষকে, কোনো জাতিকে ভালোবাসেন, তখন তাদের পরীক্ষা নেন, তাদেরকে মুসিবত দেন, কষ্ট দেন, রোগে শোকে অসুবিধায় ফেলে নানাভাবে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করেন। এই যে বিপদ আপদে ফেলে দেয়া, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার ভালোবাসার একটি আলামত। আল্লাহর এই কষ্টে পরীক্ষায় যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর ফয়সালাকে মেনে নেয়, তার জন্য আল্লাহর সন্তুষ্টি অবধারিত হয়েছে। আর যে ব্যক্তি আল্লাহর এই ফয়সালায়, আল্লাহর এই কষ্ট দেওয়ায় অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর ফয়সালাকে মেনে নিতে পারে না, ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এই বিষয়টি যে ব্যক্তি অর্জন করতে পারে না, বরং হা হুতাশ করে, অস্থির হয়ে গালমন্দ শুরু করে দেয়, আল্লাহর ফয়সালাকে অ্যাভয়েড করে, আল্লাহ আর কোনো লোক দেখেননি, শুধু আমার ওপর সব বিপদ আপদ ঢেলে দিয়েছেন, এই টাইপের কথাবার্তা বলে, তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবধারিত রয়েছে। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল, আমাদের সমাজে অনেক লোক আছে যাদেরকে আমরা দেখি তারা বেশিরভাগ সময় বিপদ আপদে বা মুসিবতে থাকে, কষ্টে থাকে, তাদের কষ্ট দূর হয় না। তাদেরকে দেখে আমরা অনেক সময় বলে ফেলি যে এই লোকটা আল্লাহর কাছে না জানি কতটা অপছন্দনীয়, আল্লাহ তাআলার কাছে কতটা অপ্রিয় হলে, কতটা নাফরমান হলে তার বিপদ আপদ দূর হয় না, আল্লাহ একের পর এক তাকে বিপদে ফেলছে। তাহলে বোঝা গেল এরকম মন্তব্য করা একেবারেই মূর্খতার পরিচয়। এটা কোনো মুমিনের মন্তব্য নয় এবং হতেও পারে না। বরং হাদিস থেকে বোঝা যায়, আল্লাহ কোনো মানুষকে ভালোবাসলে অবশ্যই তার পরীক্ষা নেন, তাকে বিপদ দেন, তাকে মুসিবত দেন। কাজেই আমাদের জীবনে যখন বিপদ আপদ মুসিবত আসবে, এই হাদিসটা আমরা মাথায় রাখবো ইনশাল্লাহ। আল্লাহ আমাকে পরীক্ষা করছেন মানে আল্লাহ আমাকে ভালোবাসেন। মনে রাখবেন, পরীক্ষা তো তার জন্যই যে রেজিস্ট্রেশন করে, যে ভর্তি হয়, যাকে কোনো শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান নিজের মনে করে তারই পরীক্ষা নেয়। যাকে কোনো শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান নিজের মনে করে না, যার কোনো রেজিস্ট্রেশন নেই, যার কোনো প্রতিষ্ঠান নেই, তার কোনো পরীক্ষার ব্যবস্থাও নেই। কাজেই আল্লাহ তাআলা যার পরীক্ষা নিচ্ছেন, যাকে বিপদে ফেলছেন, এর মানেই হলো আল্লাহ তাআলা তাকে নিজের মনে করেন এবং তাকে ভালোবাসেন। তাহলে দুনিয়ার জীবনের যে কোনো পরীক্ষায় কখনোই হতাশ হবেন না, ভয় পাবেন না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূলের ঘটনা বলেছেন। এর ভিতরে সবচেয়ে কঠিন পরীক্ষা যার জীবনে এসেছে তিনি ছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে একাধিক জায়গায় বলেছেন, তার কি কি পরীক্ষা নিয়েছেন ও কেন নিয়েছেন তাও বলেছেন। অথচ খেয়াল করে দেখুন, আল্লাহ কিন্তু ফেরাউনের পরীক্ষা নেননি। আল্লাহ তো বলেননি যে আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন। আল্লাহ এটাও বলেননি যে আল্লাহ আবু জাহেলের পরীক্ষা নিয়েছেন, আবু লাহাবের পরীক্ষা নিয়েছেন। এর কারণ কি? তারা তো কোনো স্টুডেন্টই না, তারা তো আল্লাহর বান্দাই না, নেককার বান্দাও না, মুমিন বান্দাও না।
যার কারণে তাদের পরীক্ষা নিয়ে কোনো প্রশ্নই আসে না। কাজে যার জীবনে বিপদ আছে, সে যদি ইমানদার হয়ে থাকে তাহলে তার বুঝতে হবে যে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে সে প্রিয় হয়েছেন। প্রিয় ভাই, মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য যে ফয়সালা করেছেন সেটা নিশ্চয়ই আপনি নিজের জন্য যে ফয়সালা করেছেন তার চাইতে হাজার গুণ বেটার হবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। কাজেই কঠিন পরীক্ষায় ব্যাকুল এবং অস্থির হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তৃতীয় আলামত, আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার তৃতীয় আলামত কি? এটা বড় জটিল আলামত, বড় কঠিন আলামত। আর সেই আলামতটি হল, আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে দূরে সরিয়ে রাখেন। দুনিয়ার স্রোতের সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। আমাদের মধ্যে অনেকে আমরা শুধু দুনিয়া চাই, পদ পদবি, অর্থকড়ি, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তিকে চাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কিছু মানুষকে ভালোবাসেন এগুলো থেকে দূরে সরিয়ে রাখেন। সে চাইলেও বেশিরভাগ সময় তার কাজগুলো তার প্ল্যান মোতাবেক হয় না। আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক সরিয়ে রাখেন। কিন্তু কেন? কারণ সে ওই জায়গায় গেলে ক্ষতিগ্রস্ত হবে। সে যদি দুনিয়ার সকল লোভ লালসার সাথে মিশে যায় তাহলে সে নিশ্চিত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখেন। এ প্রসঙ্গে সুনানে তিরমিজির অনেকগুলো হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কোনো প্রিয়জন অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তাকে যেরকম তোমরা পানি থেকে বাঁচিয়ে রাখো, তাই আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে ভালোবাসেন, আল্লাহ ভালোবাসার মানুষটাকে দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে রাখেন। এখন চিন্তা করুন, আমাদের জীবনের যত অপ্রাপ্তি, যত চাওয়া পাওয়া আমাদের পূরণ হলো না, আল্লাহ তাআলা এটা পরিকল্পিতভাবে আমাদেরকে ভালোবাসেন বিধায় এখান থেকে সরিয়ে রেখেছেন। তাহলে দুনিয়াতে আমি যা হারালাম পেলাম কিন্তু তার থেকে অনেক বড় কিছু। আল্লাহর ভালোবাসা পেলাম, আল্লাহর পছন্দের মানুষের তালিকায় চলে গেলাম, অনন্ত অসমকালের সুখ সমৃদ্ধির ব্যবস্থা আমার হয়ে গেল। অতএব দুনিয়ার কোনো কিছু না পেলে মুমিন কখনো বিচলিত হয়ে পাগলপারা হয়ে যায় না। আমি শুধু একটি হাদিসই উল্লেখ করলাম। একই অর্থের একই বিষয়কে প্রমাণ করে নানা মুখে এরকম বিভিন্ন রকমের হাদিস পাওয়া যায়। এই সবগুলো হাদিসের খোলাসা কথা একটাই, আর তা হলো আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে সচরাচর দুনিয়া থেকে একটু দূরে সরিয়ে রাখেন। এর মানে কিন্তু আবার এটা না যে আল্লাহ তাআলা কাউকে দুনিয়া দিলে তার মানে সে আল্লাহর কাছে ঘৃণিত ব্যক্তি। না, ব্যাপারটা সম্পূর্ণ এরকম না। আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে কাউকে কাউকে দুনিয়াও দিয়েছেন, যেমন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাকে আল্লাহ তাআলা ভালোবাসতেন। হযরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাকে ভালোবাসতেন। দাউদ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাকে ভালোবেসেছেন। এভাবে বহু মানুষকে আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাদেরকে ভালোবাসাও দিয়েছেন। যাদের পয়সা কড়ি আছে তারা সবসময় আল্লাহর শত্রু, এরকম মনে করারও কোনো কারণ নেই। তবে হ্যাঁ, সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু তাআলা যাদেরকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে একটু দূরে সরিয়ে রাখেন। কারণ দুনিয়া যত দিবেন সে ভোগ করবে খুব সীমিত, কিন্তু হিসাব দিতে হবে অনন্ত অসীম কালের জন্য দাঁড়িয়ে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে।
কাজেই মনে রাখবেন, দুনিয়াতে যার যত বেশি, পরকালে তার হিসাব তত বেশি। আপনার অঢেল সম্পদ আপনি দুনিয়াতে কিভাবে ব্যয় করলেন, সম্পত্তির ন্যায্য বন্টন করলেন কিনা, ঠিকমতো জাকাত দিলেন কিনা, কোরবানি দিলেন কিনা, হজ করলেন কিনা, আপনার সম্পদ আপনি হারামভাবে তৈরি করেছেন কিনা, প্রতিবেশী গরিব অসহায়দের প্রতি হক আদায় করেছেন কিনা, তার পাই টু পাই হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। অন্যথায় পরকালে আপনার দুনিয়ার জীবনের এই অঢেল সম্পত্তি আপনার জন্য অঢেল কষ্ট এবং শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। কাজে আল্লাহ আপনাকে ভালোবেসে যা দিবেন শুকরিয়া আদায় করবেন এবং সর্বদা সন্তুষ্ট থাকবেন। চতুর্থ আলামত, আল্লাহর ভালোবাসার আরও একটি বিশেষ আলামত হল নেক কাজ করার সুযোগ পাওয়া। আল্লাহ যদি কাউকে নেক কাজ করার সুযোগ দেন, ভালো কাজ করার সুযোগ দেন, তৌফিক হয় ভালো কাজ করার, ভালো পথে চলার সুযোগ দেন, তাহলে এর মানে হলো আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি এই বিষয়টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন এক হাদিসে বলেছেন, আল্লাহ তাআলা যখন কারোর কল্যাণ চান অথবা তাকে দিয়ে কল্যাণকর কাজ করাতে চান, তখন তাকে তার দ্বীনের সঠিক বুঝ দান করেন, দ্বীনের নলেজ, দ্বীনের ইলম আল্লাহ তাআলা দান করেন। ইলম পাওয়া, ভালো কাজ করতে পারা, ইবাদত করতে পারা, এটাও আল্লাহ সুবহানাহু তাআলার ভালোবাসা পাওয়ার অন্যতম একটি আলামত এবং লক্ষণ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করুন এবং তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার ভালোবাসা যে কোনো মুমিনের জীবনের সবচেয়ে বড় কামনা, সবচেয়ে বড় চাওয়া এবং সবচেয়ে বড় স্বপ্ন হওয়া উচিত। আর আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে পছন্দ করেন, তখন বেশ কিছু আলামত আছে, বেশ কিছু চিহ্ন আছে, যেগুলো দেখে আমরা অনুমান করতে পারি বা ধারণা করতে পারি যে আল্লাহ সুবহানাহু তাআলা কাকে ভালোবাসেন আর কাকে ভালোবাসেন না। আল্লাহ তাআলার ভালোবাসার যে সকল আলামতের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এসেছে, আজকের ভিডিওতে তার মধ্য থেকে আমরা চারটি বিশেষ আলামতের কথা উল্লেখ করব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আলামতগুলি আপনার সাথে মিলছে কিনা সে বিষয়টি খেয়াল রাখবেন। প্রথম আলামত হল, প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ সুবহানাহু তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ করে বলেন যে অমুককে তার অমুক আমলের কারণে, তার চিন্তাধারার কারণে, তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি। আল্লাহ তাআলা যখন তার ভালোবাসার কথা জানিয়ে দেন তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে নির্দেশ করেন যে তুমিও তাকে ভালোবাসো। তখন জিবরাইল আলাইহিস সালাম আসমানে ঘোষণা করে দেন যে আল্লাহ অমুক ব্যক্তিকে ভালোবেসেছেন, তাই আল্লাহ নির্দেশ করেছেন উক্ত ব্যক্তিকে ভালোবাসার, তাই তোমরাও তাকে ভালোবাসো। তখন আসমানওয়ালারা অর্থাৎ ফেরেশতারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। আর একইভাবে আল্লাহ তাআলা যদি কাউকে ঘৃণা করেন, কাউকে অপছন্দ করেন, তখন একইভাবে জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুককে তার কর্মের কারণে অপছন্দ করি, তাই তুমিও অপছন্দ করো। এতে আসমানওয়ালারাও তাকে অপছন্দ করে আর জমিনওয়ালারা বা পৃথিবীবাসীরাও তাকে অপছন্দ করতে থাকে। হাদিসটা থেকে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া যখন কাউকে ভালোবাসেন তার একটি আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চেনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন। এখন আপনারা কেউ কেউ বলতে পারেন, তাহলে আমরা অনেক তথাকথিত তারকা, অভিনেতা, জনপ্রিয় শিল্পী আর বিভিন্ন সেক্টরের মিডিয়া ব্যক্তিত্ব যাদেরকে আমরা দেখি তারা খুব জনপ্রিয়, তাদেরকে অনেক মানুষ অনেক বেশি ভালোবাসে, তাদের অনেক ফ্যান ফলোয়ার বা ভক্ত পাওয়া যায়, তাহলে তার মানে কি এদেরকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন বা বেসেছেন? আসমানের ফেরেশতারা এবং জিবরাইল আলাইহিস সালাম তাদেরকে ভালোবেসেছেন, তাই পৃথিবীতে সবাই তাদেরকে পছন্দ করে, তাই তাদের এত এত ফ্যান ফলোয়ার আছে। ব্যাপারটা কি তাই? না প্রিয় ভাই, আসলে ব্যাপারটি তা নয়। এখানে জমিনওয়ালাদের বা দুনিয়ার মানুষদের ভালোবাসা বলতে মুমিনদের, ইমানদারদের বা নেককার মানুষদের ভালোবাসাকে বোঝানো হয়েছে। যারা সৎকর্মশীল, যারা ভালো কাজ করতে চায়, যারা আদর্শবান, যারা মুত্তাকি, যারা পরহেজগার, এদের ভালোবাসা আল্লাহ তাআলা সচরাচর এরকম ব্যক্তিকেই দান করেন যে ব্যক্তি নিজে আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়েছেন তার কর্মের মাধ্যমে। তখন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা অদৃশ্য এক ভালোবাসা দুনিয়ার মানুষের অর্থাৎ মুমিনদের, মুত্তাকিদের অন্তরে দান করে থাকেন। তাহলে ভালো মানুষেরা যাকে ভালোবাসবে, নেককাররা যাকে ভালোবাসবে, মুত্তাকিরা যাকে ভালোবাসবে, বুঝতে হবে ওই লোকটাকে আল্লাহ তাআলাও ভালোবাসেন। এটা হলো আল্লাহ তাআলার ভালোবাসার একটা আলামত, একটা নিশানা। আর এজন্য আমাদেরকে জনপ্রিয়তা মানুষের কাছে চেয়ে বেড়ানোর প্রয়োজন নেই। এই হাদিস বলছে, যদি কেউ চায় যে সকল ভালো মানুষেরা তাকে ভালোবাসুক, তাহলে সে ভালো পথে চলুক। সে ভালো পথে চললে আল্লাহ তাআলাই তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেবেন অটোমেটিকভাবেই। আল্লাহ পাক আমাদের তৌফিক দিন। দ্বিতীয় আলামত, আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে ভালোবাসেন, কাউকে পছন্দ করেন, সেটা আমরা কিভাবে বুঝব? তার দ্বিতীয় আলামতটি হলো, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন, তাকে নানাবিধ মুসিবত দেন, তাকে কষ্ট দেন। এটা হলো একটা আলামত যে আল্লাহ সুবহানাহু তাআলা ওই লোকটাকে ভালোবাসেন। এ বিষয়ে সুনানে তিরমিজির এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আর যখন আল্লাহ তাআলা কোনো মানুষকে, কোনো জাতিকে ভালোবাসেন, তখন তাদের পরীক্ষা নেন, তাদেরকে মুসিবত দেন, কষ্ট দেন, রোগে শোকে অসুবিধায় ফেলে নানাভাবে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করেন। এই যে বিপদ আপদে ফেলে দেয়া, এটা কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার ভালোবাসার একটি আলামত। আল্লাহর এই কষ্টে পরীক্ষায় যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর ফয়সালাকে মেনে নেয়, তার জন্য আল্লাহর সন্তুষ্টি অবধারিত হয়েছে। আর যে ব্যক্তি আল্লাহর এই ফয়সালায়, আল্লাহর এই কষ্ট দেওয়ায় অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর ফয়সালাকে মেনে নিতে পারে না, ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এই বিষয়টি যে ব্যক্তি অর্জন করতে পারে না, বরং হা হুতাশ করে, অস্থির হয়ে গালমন্দ শুরু করে দেয়, আল্লাহর ফয়সালাকে অ্যাভয়েড করে, আল্লাহ আর কোনো লোক দেখেননি, শুধু আমার ওপর সব বিপদ আপদ ঢেলে দিয়েছেন, এই টাইপের কথাবার্তা বলে, তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবধারিত রয়েছে। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল, আমাদের সমাজে অনেক লোক আছে যাদেরকে আমরা দেখি তারা বেশিরভাগ সময় বিপদ আপদে বা মুসিবতে থাকে, কষ্টে থাকে, তাদের কষ্ট দূর হয় না। তাদেরকে দেখে আমরা অনেক সময় বলে ফেলি যে এই লোকটা আল্লাহর কাছে না জানি কতটা অপছন্দনীয়, আল্লাহ তাআলার কাছে কতটা অপ্রিয় হলে, কতটা নাফরমান হলে তার বিপদ আপদ দূর হয় না, আল্লাহ একের পর এক তাকে বিপদে ফেলছে। তাহলে বোঝা গেল এরকম মন্তব্য করা একেবারেই মূর্খতার পরিচয়। এটা কোনো মুমিনের মন্তব্য নয় এবং হতেও পারে না। বরং হাদিস থেকে বোঝা যায় আল্লাহ কোনো মানুষকে ভালোবাসলে অবশ্যই তার পরীক্ষা নেন, তাকে বিপদ দেন, তাকে মুসিবত দেন। কাজেই আমাদের জীবনে যখন বিপদ আপদ মুসিবত আসবে, এই হাদিসটা আমরা মাথায় রাখবো ইনশাল্লাহ। আল্লাহ আমাকে পরীক্ষা করছেন মানে আল্লাহ আমাকে ভালোবাসেন। মনে রাখবেন, পরীক্ষা তো তার জন্যই যে রেজিস্ট্রেশন করে, যে ভর্তি হয়, যাকে কোনো শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান নিজের মনে করে তারই পরীক্ষা নেয়। যাকে কোনো শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান নিজের মনে করে না, যার কোনো রেজিস্ট্রেশন নেই, যার কোনো প্রতিষ্ঠান নেই, তার কোনো পরীক্ষার ব্যবস্থাও নেই। কাজেই আল্লাহ তাআলা যার পরীক্ষা নিচ্ছেন, যাকে বিপদে ফেলছেন, এর মানেই হলো আল্লাহ তাআলা তাকে নিজের মনে করেন এবং তাকে ভালোবাসেন। তাহলে দুনিয়ার জীবনের যে কোনো পরীক্ষায় কখনোই হতাশ হবেন না, ভয় পাবেন না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূলের ঘটনা বলেছেন। এর ভিতরে সবচেয়ে কঠিন পরীক্ষা যার জীবনে এসেছে তিনি ছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে একাধিক জায়গায় বলেছেন। তার কি কি পরীক্ষা নিয়েছেন ও কেন নিয়েছেন তাও বলেছেন। অথচ খেয়াল করে দেখুন, আল্লাহ কিন্তু ফেরাউনের পরীক্ষা নেননি। আল্লাহ তো বলেননি যে আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন। আল্লাহ এটাও বলেননি যে আল্লাহ আবু জাহেলের পরীক্ষা নিয়েছেন, আবু লাহাবের পরীক্ষা নিয়েছেন। এর কারণ কি? তারা তো কোনো স্টুডেন্টই না, তারা তো আল্লাহর বান্দাই না, নেককার বান্দাও না, মুমিন বান্দাও না, যার কারণে তাদের পরীক্ষা নিয়ে কোনো প্রশ্নই আসে না। কাজে যার জীবনে বিপদ আছে, সে যদি ইমানদার হয়ে থাকে তাহলে তার বুঝতে হবে যে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে সে প্রিয় হয়েছেন। প্রিয় ভাই, মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য যে ফয়সালা করেছেন সেটা নিশ্চয়ই আপনি নিজের জন্য যে ফয়সালা করেছেন তার চাইতে হাজার গুণ বেটার হবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। কাজেই কঠিন পরীক্ষায় ব্যাকুল এবং অস্থির হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তৃতীয় আলামত, আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার তৃতীয় আলামত কি? এটা বড় জটিল আলামত, বড় কঠিন আলামত। আর সেই আলামতটি হলো আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে দূরে সরিয়ে রাখেন। দুনিয়ার স্রোতের সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। আমাদের মধ্যে অনেকে আমরা শুধু দুনিয়া চাই, পদ পদবি, অর্থকড়ি, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তিকে চাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কিছু মানুষকে ভালোবাসেন এগুলো থেকে দূরে সরিয়ে রাখেন। সে চাইলেও বেশিরভাগ সময় তার কাজগুলো তার প্ল্যান মোতাবেক হয় না। আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক সরিয়ে রাখেন। কিন্তু কেন? কারণ সে ওই জায়গায় গেলে ক্ষতিগ্রস্ত হবে। সে যদি দুনিয়ার সকল লোভ লালসার সাথে মিশে যায় তাহলে সে নিশ্চিত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রাখেন। এ প্রসঙ্গে সুনানে তিরমিজির অনেকগুলো হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কোনো প্রিয়জন অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তাকে যেরকম তোমরা পানি থেকে বাঁচিয়ে রাখো, তাই আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে ভালোবাসেন, আল্লাহ ভালোবাসার মানুষটাকে দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে রাখেন। এখন চিন্তা করুন, আমাদের জীবনের যত অপ্রাপ্তি, যত চাওয়া পাওয়া আমাদের পূরণ হলো না, আল্লাহ তাআলা এটা পরিকল্পিতভাবে আমাদেরকে ভালোবাসেন বিধায় এখান থেকে সরিয়ে রেখেছেন।
তাহলে দুনিয়াতে আমি যা হারালাম, পেলাম কিন্তু তার থেকে অনেক বড় কিছু। আল্লাহর ভালোবাসা পেলাম, আল্লাহর পছন্দের মানুষের তালিকায় চলে গেলাম, অনন্ত অসমকালের সুখ সমৃদ্ধির ব্যবস্থা আমার হয়ে গেল। অতএব দুনিয়ার কোনো কিছু না পেলে মুমিন কখনো বিচলিত হয়ে পাগলপারা হয়ে যায় না। আমি শুধু একটি হাদিসই উল্লেখ করলাম। একই অর্থের একই বিষয়কে প্রমাণ করে নানা মুখে এরকম বিভিন্ন রকমের হাদিস পাওয়া যায়। এই সবগুলো হাদিসের খোলাসা কথা একটাই, আর তা হলো আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে সচরাচর দুনিয়া থেকে একটু দূরে সরিয়ে রাখেন। এর মানে কিন্তু আবার এটা না যে আল্লাহ তাআলা কাউকে দুনিয়া দিলে তার মানে সে আল্লাহর কাছে ঘৃণিত ব্যক্তি। না, ব্যাপারটা সম্পূর্ণ এরকম না। আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে কাউকে কাউকে দুনিয়াও দিয়েছেন, যেমন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাকে আল্লাহ তাআলা ভালোবাসতেন। হযরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাকে ভালোবাসতেন। দাউদ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাকে ভালোবেসেছেন। এভাবে বহু মানুষকে আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়া দিয়েছেন, আবার তাদেরকে ভালোবাসাও দিয়েছেন। যাদের পয়সা কড়ি আছে তারা সবসময় আল্লাহর শত্রু এরকম মনে করারও কোনো কারণ নেই। তবে হ্যাঁ, সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু তাআলা যাদেরকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে একটু দূরে সরিয়ে রাখেন। কারণ দুনিয়া যত দিবেন সে ভোগ করবে খুব সীমিত, কিন্তু হিসাব দিতে হবে অনন্ত অসীম কালের জন্য দাঁড়িয়ে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে। কাজেই মনে রাখবেন, দুনিয়াতে যার যত বেশি, পরকালে তার হিসাব তত বেশি। আপনার অঢেল সম্পদ আপনি দুনিয়াতে কিভাবে ব্যয় করলেন, সম্পত্তির ন্যায্য বন্টন করলেন কিনা, ঠিকমতো জাকাত দিলেন কিনা, কোরবানি দিলেন কিনা, হজ করলেন কিনা, আপনার সম্পদ আপনি হারামভাবে তৈরি করেছেন কিনা, প্রতিবেশী গরিব অসহায়দের প্রতি হক আদায় করেছেন কিনা, তার পাই টু পাই হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। অন্যথায় পরকালে আপনার দুনিয়ার জীবনের এই অঢেল সম্পত্তি আপনার জন্য অঢেল কষ্ট এবং শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। কাজে আল্লাহ আপনাকে ভালোবেসে যা দিবেন শুকরিয়া আদায় করবেন এবং সর্বদা সন্তুষ্ট থাকবেন। চতুর্থ আলামত, আল্লাহর ভালোবাসার আরও একটি বিশেষ আলামত হল নেক কাজ করার সুযোগ পাওয়া। আল্লাহ যদি কাউকে নেক কাজ করার সুযোগ দেন, ভালো কাজ করার সুযোগ দেন, তৌফিক হয় ভালো কাজ করার, ভালো পথে চলার সুযোগ দেন, তাহলে এর মানে হলো আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি এই বিষয়টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন এক হাদিসে বলেছেন, আল্লাহ তাআলা যখন কারোর কল্যাণ চান অথবা তাকে দিয়ে কল্যাণকর কাজ করাতে চান, তখন তাকে তার দ্বীনের সঠিক বুঝ দান করেন, দ্বীনের নলেজ, দ্বীনের ইলম আল্লাহ তাআলা দান করেন। ইলম পাওয়া, ভালো কাজ করতে পারা, ইবাদত করতে পারা, এটাও আল্লাহ সুবহানাহু তাআলার ভালোবাসা পাওয়ার অন্যতম একটি আলামত এবং লক্ষণ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করুন এবং তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।